সৌদি ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা নতুন সৌদি আরবে এসেছেন তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন, কারণ দৈনন্দিন কাজের বেসিক আরবি বাক্য বলা শেখাবো আজকের ভিডিওতে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভাই দেখুন আমি ভিডিও মেক করি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভাষা শেখার জন্য। তো আমাদের প্রথম বাক্যটি রেখেছি, আমি অনেক ক্ষুধার্ত। আমি অনেক ক্ষুধার্ত, আমার অনেক ক্ষুধা লেগেছে। তো এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা জিয়াদা জোয়ান। আনা জিয়াদা জোয়ান, আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, জোয়ান মানে ক্ষুধার্ত। বা অনেকে আমরা বলি আনা ওয়াজেদ জোয়ান, এটার মানেও আমি অনেক ক্ষুধার্ত, এমনটাই বোঝায়। তো ভিউয়ার্স, এরপরে আমরা রেখেছি আমাকে খাবার দাও। কাউকে আমি বলতেছি যে আমাকে খাবার দেন, এটাকে আরবিতে বলতে হবে আ তিনি তোয়াম। আ তিনি মানে আমাকে দাও। কোন একটা জিনিস আমাকে দাও বলতে গেলে আমরা সৌদিতে বলি আ তিনি। তোয়াম মানে খাদ্য বা খাবার, তাহলে আ তিনি তোয়াম, আমাকে খাবার দাও। আমরা পরবর্তী বাক্যটি রেখেছি আমি এখন ভাত খাবো। আমি এখন ভাত খাবো, এটাকে আমরা আরবিতে বলবো আলহিন আনা আক্কেল রুজ। আলহিন এখন, আনা আক্কেল আমি খাবো, রুজ মানে ভাত। আলহিন আনা আক্কেল রুজ, আমি এখন ভাত খাবো। আমি যদি বলতাম আমি এখন দুধ খাবো, তাহলে আমরা বলতাম আলহিন আনা আক্কেল হালিব। আলহিন আনা আক্কেল খবুজ, আমি এখন রুটি খাবো। তো যাই হোক, এরপর আমি রেখেছি এটার দাম কত। এটার দাম কত, এটাকে আমরা সৌদিতে বলবো হাদা কাম ফুলুস। হাদা কাম ফুলুস মানে এটার দাম কত। আমি দোকানে গিয়েছি, কোন একটা জিনিসের দাম জিজ্ঞাসা করতেছি, তো এটাকে আমি সৌদিতে বলবো হাদা কাম ফুলুস। হাদা মানে এটা, কাম মানে কত, হাদা কাম এটা কত, ফুলুস মানে টাকা পয়সা। বা বলতে পারেন হাদা কাম রিয়াল, এটা কত রিয়াল। তো ধরুন আমি বলতেছি এটা দশ রিয়াল। এটা দশ রিয়াল, এটা বলতে গেলে আরবিতে বলতে হবে হাদা আশারা রিয়াল। হাদা আশারা রিয়াল, এটা দশ রিয়াল। হাদা মানে এটা, আশারা মানে দশ, রিয়াল মানে রিয়াল। হাদা আশারা রিয়াল, এটা দশ রিয়াল।
ভিউয়ার্স, আমরা পরবর্তী বাক্যর দিকে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি তুমি আমার সাথে চলো। তুমি আমার সাথে চলো, এটাকে আমরা আরবিতে বলবো ইনতা এমসি আনা সাওয়া সাওয়া। ইনতা এমসি আনা সাওয়া সাওয়া মানে তুমি আমার সাথে চলো। ইনতা মানে তুমি, এমসি মানে চলো, আনা আমার, সাওয়া সাওয়া সাথে, সাওয়া সাওয়া মানে সাথে। ইনতা এমসি আনা সাওয়া সাওয়া, তুমি আমার সাথে চলো। এরপরে আমি ধরুন আপনাকে বলতেছি যে তুমি এখানে বসে থাকো। তুমি এখানে বসে থাকো, এটার আরবি হবে ইনতা গাদ হিনি। ইনতা গাদ হিনি মানে তুমি এখানে বসে থাকো। ইনতা মানে তুমি, গাদ মানে বসা বা বসে থাকা, হিনি মানে এখানে। আমি আপনাকে কোন একটা জায়গা দেখিয়ে বললাম ইয়াল্লাহ ইনতা গাদ হিনি আনারো বাররা, আমি বাইরে যাব। আমরা এভাবেই কথা বলি ভাই। তো যাই হোক, আমাদের দ্বিতীয় ধাপের প্রথম বাক্যটি আছে তুমি এখানে আসো। কাউকে যদি আমরা বলি যে তুমি এখানে আসো, আমরা আরবিতে বলবো ইনতা তাল হিনি। ইনতা তাল হিনি মানে তুমি এখানে আসো। ইনতা মানে তুমি, তাল মানে আসো, হিনি মানে এখানে। ইনতা তাল হিনি, তুমি এখানে আসো। আমাদের দ্বিতীয় বাক্যটি আছে তুমি কি কাজ জানো। সো এই বাক্যটা আমি প্রশ্নবোধক বলতেছি। ধরুন আমি আপনাকে বলতেছি তুমি কি কাজ জানো, মানে তুই কি কাজ জানিস। এই ক্ষেত্রে আমরা আরবিতে বলি ইনতা মালুম সগল। ভাই বাক্য কিন্তু অনেক ক্ষেত্রে আপনার গলার সাউন্ডের উপর বোঝা উপর বোঝাবে। আপনাকে আমি বললাম ইনতা মালুম সগল, তুমি কি কাজ জানো। এরপর ধরুন আমি বলতেছি আমি একটু একটু জানি। আমি একটু একটু জানি মানে কি আমি অল্প অল্প জানি। এটা বলতে গেলে আমরা আরবিতে বলি আনা মালুম সোয়াইয়া সোয়াইয়া। এখন কি জানেন আপনি সোয়াইয়া সোয়াইয়া? সেটা ভাষা হতে পারে আনা মালুম সোয়াইয়া সোয়াইয়া আরবি, আমি একটু একটু আরবি জানি। আনা মালুম সোয়া সোয়া সগোল, আমি একটু একটু কাজ জানি। তাহলে আনা মালুম আমি জানি, সোয়া সোয়া একটু একটু। এরপর রেখেছি তোমার নাম কি। তোমার নাম কি বা আপনার নাম কি, এটাকে আমরা আরবিতে বলবো এস ইসমিনতা। এস ইসমিনতা মানে তোমার নাম কি, বা আমরা দ্বিতীয়ত বলতে পারি মাই স্মোকা। মাই স্মোকা মানে তোমার নাম কি।
এই ইসম ইনতা মানেও তোমার নাম কি, মাইসমুকা মানেও তোমার নাম কি। এখানে আমি আমার নাম দিয়েছি। ধরুন আমি বলবো আমার নাম তন্ময়। আমার নাম তন্ময়, এটাকে আমি আরবিতে বলবো আনাইসম তন্ময়। আনাইসম তন্ময়। আপনার নাম আমি জানি না ভাই, আপনি আমার ভিডিওটা দেখতেছেন, আপনি হয়তো বলতে পারেন আনাইসম করিম, আমার নাম করিম। আনাইসম সজীব, আমার নাম সজীব। আনাইসম হৃদয়, আমার নাম হৃদয়। আপনি এভাবে বলবেন। আপনার নামটা আপনি বলবেন আনাইসম, তারপর বলবেন। এরপর আমি বলতেছি আমার একটা কাজ দরকার। আমার একটা কাজ দরকার, এটার আরবি হচ্ছে আনা লাজেম ওয়াহেদ সগোল। আনা লাজেম ওয়াহেদ সগোল, আমার একটা কাজ দরকার। আনা লাজেম মানে আমার দরকার, ওয়াহেদ সগোল মানে একটা কাজ। আবারও বলতেছি আনা লাজেম আমার দরকার, ওয়াহেদ সগোল একটা কাজ। এরপরে আমি বলতেছি আমি নতুন লোক। আমি নতুন লোক, এটার আরবি হবে আনা জেদিদ নফর। আনা জেদিদ নফর মানে আমি নতুন লোক। আনা মানে আমি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক বা মানুষ। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। এর পরবর্তীতে আমি রেখেছি আপনি কেমন আছেন। আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, এটাকে আমরা আরবিতে বলবো কাইফাহালুকা। কাইফাহালুকা মানে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। বা অনেক ক্ষেত্রে আমরা বলি ক্যাফুল হাল, ক্যাফুল হাল, কেইফ হালেক, এগুলার মানেও তুমি কেমন আছো বোঝায়। প্রত্যেকটাই জানতে হবে। এরপরে ধরুন আপনি বলতেছেন আমি ভালো আছি। কেউ যদি বলে কাইফা হালুকা বা কেইফ হালেক, ভাই ভালো না থাকলেও আমরা বলি আমি ভালো আছি। তো এই ক্ষেত্রে আমরা বলবো আনা কয়েজ। আনা কয়েজ মানে আমি ভালো আছি। বা বলতে পারেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানেও আমি ভালো আছি এমনটাই বোঝায়। সো ভিউয়ার্স, এরপর আমরা কি শিখব? কাইফা হালুকা আনা কয়েজ। এরপরে আমরা এখানে রেখেছি তুমি এই দরজা বন্ধ করো। আমি রুম থেকে বাইরে যাচ্ছি, তো রুমমেটকে বললাম যে দরজাটা বন্ধ করো, বা মুদির আমাকে বলল যে হাদা বাব সাক্কার ইনতা, বা এইভাবে বলতে পারে ইনতা বাব সাক্কার, তুমি দরজাটা বন্ধ করো। তবে আমরা এইভাবে রেখেছি হাদা বাব সাক্কার ইনতা মানে তুমি এই দরজাটা বন্ধ করো। হাদা মানে এটা বা এই, বাব মানে দরজা, হাদা বাব এই দরজা, সাক্কার ইনতা তুমি বন্ধ করো। এরপর আপনি বলতেছেন আমার কাজ শেষ।
আমার কাজ শেষ, এটার আরবি হবে আনা শগল খালাস। আনা শগল খালাস, আমার কাজ শেষ। আনা মানে আমার, শগল মানে কাজ, খালাস মানে শেষ। আনা শগল খালাস, আমার কাজ শেষ। ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা শিখব আমি বাইরে যেতে চাই। কি রেখেছি? আমি বাইরে যেতে চাই। এটাকে আমরা আরবি ভাষাতে বলবো আনাইবি রোহ বাররা। আনাইবি রোহ বাররা, আমি বাইরে যেতে চাই। আনাইবি আমি চাই, রোহ যেতে, বাররা মানে বাইরে। আনাইবি রোহ বাররা, আমি বাইরে যেতে চাই। সো ভিউয়ার্স, এরপরে আমি রেখেছি এখানে অনেক ঠান্ডা। ধরুন কোন একটা জায়গাতে আছি, জায়গাটাতে অনেক বেশি ঠান্ডা। তো এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হিনি ওয়াজেদ বাইদ। হিনি মানে এখানে, বা অনেকে আমরা বলি হেনা, হেনা মানেও এখানে। ওয়াজেদ জিয়াদা এটার মানে বেশি। হিনি ওয়াজেদ এখানে অনেক বেশি, বাইদ ঠান্ডা। এরপরে আমি রেখেছি একটু অপেক্ষা করো। আমরা যদি কাউকে বলি যে তুমি একটু অপেক্ষা করো, এটাকে আমরা আরবিতে বলবো শোয়াইয়া ইন্তেজার সাউই। শোয়াইয়া ইন্তেজার সাউই মানে একটু অপেক্ষা করো। শোয়াইয়া মানে একটু বা অল্প, ইন্তেজার মানে অপেক্ষা, সাউই মানে করো। শোয়াইয়া ইন্তেজার সাউই, একটু অপেক্ষা করো। ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।